না, ফাইনাল ম্যাচটা ফাইনালের মতো হলো না, কেমন যেন একটা পাংশা পাংশা হয়ে গেল গা। যে দলটা কিনা এবার আইপিএল দুই হাজার চব্বিশের দলীয় সেরা রান দুশো সাতাশ রান, যে দলটা কিনা এবারের আইপিএলে প্লাওয়ার পেতে একশো পঁচিশ রান নিতে সক্ষম হয়েছে, সেই দলটাই কিনা ফাইনাল ম্যাচে একশত তেরো রান করতে সক্ষম হয়েছে। মানে কি বলবো, মানে এই ম্যাচ মানে একটা ফাইনাল ম্যাচ একটা ফাইনাল মতো হয় না। লাস্ট কবে যে এরকম একটা আইপিএল ফাইনাল বাজে ম্যাচ দেখছি আমার মনে নেই গা। আপনারা দেখছেন কিনা কমেন্ট বক্সে জানাবেন। আমি দেখি নাই এত বাজে একটা লো স্কোরিং ফাইনাল ম্যাচ, আমি দেখি নাই। বা আমার মনে হয় যে এবার আইপিএল দুই হাজার চব্বিশে মনে হয় এত অল্প রানে মনে হয় কেউ অল আউট হয় নাই। কি বলবো, হায়দ্রাবাদের মালিক যে আপুটা, এই আপুটার মনটা খুবই খারাপ, কারণ খাবার খাওয়াটাই স্বাভাবিক, মনটা খুবই খারাপ। ক্যামেরার অন্যদিকে মুখ ঘুরিয়ে চোখ মুছতেছে, আর এদিক দিয়ে শাহরুখ খান মাস্ক খুলে মানে আনন্দ উদযাপন করার জন্য প্রস্তুতি নিতেছে। মানে কি বলবো, ছয় ওভার পরে তো একদম কেকেআরের ফ্যান্স যারা, কেকেআরের টিম টিম স্কোয়াড পুরোটাই তো মানে আনন্দ উল্লাস করার জন্য কখন কখন ম্যাচটা শেষ হবে, কখন ম্যাচটা হবে, তারা সেই অপেক্ষায় ছিল। অবশেষে সেই ধারাটাই মানে খুব অতি সময়ে দশ ওভার তিন বলেই তারা ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার গৌরবটা অর্জন করে ফেলে। মানে একদম এক এক সাইডে ম্যাচ যেটাকে বলে আর কি, এক সাইডে ম্যাচ গেছে আর কি। যে ম্যাচটাতে কোনো কোনো একটা মানে ফাইটিং করার মতো একটা কোনো স্কোর দাঁড় করতে পারে নাই, যে একটা মুহূর্ত আসবে যে একটা এরকম একটা কোনো মুহূর্ত আসে নাই যে এরকম একটা বাজে একটা ম্যাচ হবে, সেটা আমরা ভাবতেও পারি নাই যে এত বাজে একটা লো স্কোরিং একটা ম্যাচ হবে। যাই হোক, কলকাতার যে মেন্টর গৌতম গম্ভীর, তার অমায়িক টেকনিক এবং কি তার অমায়িক সাপোর্টে দলটা কিন্তু এবার প্রথম থেকেই দলটা খুব ব্যালেন্সফুল একটা দল ছিল, কে কে আর ব্যালেন্সফুল একটা দল ছিল, যার জন্য খুব সহজেই মানে এবার চ্যাম্পিয়নটা হয়ে যায় তৃতীয়বারের মতো। অর্থাৎ আমি যদি ভুল না করি, লাস্ট যেবার আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে মনে হয় যে ওইবারও মনে হয় গৌতম গম্ভীর ক্যাপ্টেন ছিল, আর আমাদের সাকিব আল হাসান ওই টিমে ছিল ফাইনাল ম্যাচে। কি বলবো মানে, আর সানরাইজ হায়দ্রাবাদ তারা দ্বিতীয়বারের মতো ট্রফি জিততে অক্ষম হয়ে যায়, ব্যর্থ। তারা একবার এই ট্রফি জিতছিল যেমন আমাদের মুস্তাফিজুর ছিল দুই হাজার পনেরো সালে, আর ক্যাপ্টেন ছিল ডেভিড ওয়ার্নার, সেইবার তারা চ্যাম্পিয়ন হয়েছিল। কিন্তু এবারও একটা চমৎকার ক্যাপ্টেন্সির মাধ্যমে আর চমৎকার টিমস ব্যালেন্সের মাধ্যমে তারা কিন্তু ফাইনাল চলে যায়, কিন্তু অবশেষে ফাইনাল নিতে পারে নাই।
মানে ফাইনাল ম্যাচটা মানে কোনো মজা পেলাম না, কোনো ফিলিংস পেলাম না যে ম্যাচটাতে। মানে এক সাইডে একটা ম্যাচ হয়ে গেল গা, অতি সহজে দশ ওভার তিন বলে আট উইকেটে ম্যাচটা জিতে গেল গা। আর বানকে শায়ার কি মায়ের টেনে দিছিল, মানে একদম ফিফটি তুলে নিছে গা। মেবি ছাব্বিশ বলে জানি চৌয়ান্ন রান কত রান করছে। যাই হোক, অবশ্যই আইপিএল এর সমাপ্ত ঘটে গেল গা। আইপিএল দুই হাজার চব্বিশের মতো সমাপ্ত হয়ে গেল, আর তিন তিনবারের চ্যাম্পিয়ন হয়ে গেল। এক সাইডে ম্যাচ হয়ে গেল গা, যে ম্যাচটাতে আমরা দর্শকরা খেলা দেখে কোনো উপভোগ করতে পারলো না, মজা হলো না।